আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটি নতুন রান্না নিয়ে হাজির হলাম। আমি আজকে কচুর ফুলের ভর্তা করে দেখাবো। এটা হচ্ছে কচুর ফুল। বিভিন্ন অঞ্চলে এটা কচুর ফুফাও বলে, কচুর ফুলও বলে। এটা অনেক অঞ্চলে খায়, অনেক অঞ্চলে খায় না। তবে আপনারা খেয়ে দেখবেন, খুবই মজার একটা জিনিস, খুবই খুবই মজার। আমি যেভাবে যেভাবে রান্না করেছি আপনারা ফলো করে রান্না করবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমি কেটে পরিষ্কার করে এখানে আম দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, কয়েকটা রসুন দিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। আমার সেদ্ধ করা প্রায় হয়ে গিয়েছে। অনেক দেশে এই কচুর ফুলটা বা আমাদের দেশে বাংলাদেশে অনেক অঞ্চলে এই কচুর ফুলটা খায় না, তবে আপনারা খেয়ে দেখবেন অনেক মজা এই কচুর ফুলের ভর্তাটা। আমি আমসহ দিয়ে দিয়েছি। এখন আমি সেদ্ধ করে ডাল ঘুটুনি দিয়ে একটু ঘুটে নিব, একদম ম্যাশ করে ফেলবো পুরাটা, যেহেতু ভর্তা করব পুরাই ম্যাশ করে ফেলবো আমি। এই ভর্তাটা একটু লোড লোড হয়, তবে খেতে খুব মজা লাগে গরম গরম ভাতের সাথে। আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভাজবো, তেলে দিব। তেল দিয়েছি, তেলটা একটু বাড়িয়ে দিয়েছি। তেলটা আমি তিন টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এখানে আমি একটু শুকনো মশলা দিয়েছি। শুকনো মশলাটা দিয়েছি আসলে এই ফুলের একটা একটা গন্ধ আছে, গন্ধটা চলে যাওয়ার জন্য এই শুকনো মশলাগুলো দিয়েছি। আমি এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, তেজপাতা দিয়েছি। আর আপনারা বেশি করে পেঁয়াজ আর রসুন দিবেন। পেঁয়াজ আর রসুন দিলে এই রান্নাটা খুব মজা হয়। তবে চিংড়ি মাছ যদি ব্যবহার করেন তাহলে আরও বেশি মজা হয়। তবে আমি আজকে চিংড়ি মাছ ব্যবহার করিনি। আদা দিয়ে দিলাম এক টেবিল চামচ, পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো মশলা দিয়ে তেলে আমি ভেজে নিব। ও যেটা বলছিলাম, চিংড়ি মাছটা যদি দিয়ে থাকেন তাহলে এই যে মশলাগুলো ভাজবেন এই মশলার সাথে চিংড়ি মাছটাও দিয়ে দিতে পারেন। আমি অবশ্য আজকে চিংড়ি মাছটা দিইনি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি তেলে ভেজে নিব। আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ম্যাশ করে রাখা কচু ফুলের ভর্তাটা আমি দিয়ে দিব। এই যে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে দিব। আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন আর পাশে থাকা বেলটা অল করে রাখবেন। আমি যখন ভিডিও দিব তখন আপনাদের নোটিফিকেশন চলে যাবে।
এই যে এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। সবাই আমার জন্য দোয়া করবেন। এই ভর্তাতে কিন্তু টক ব্যবহার করতে হয়, আমি কাঁচা আম ব্যবহার করেছি, আপনারা চাইলে লেবু রস ব্যবহার করতে পারেন। আমি আরেকবার বলে দিলাম।